স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক ধরনের ট্যাবলেট। এই ট্যাবলেটটির নাম হলো Atova ten mg। বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি বেক্সিমকো ফার্মাসিউটিক্যাল লিমিটেড এই Atova ten mg ট্যাবলেটটি সরবরাহ করে। Atova ট্যাবলেটের উপাদানের মধ্যে রয়েছে Atorvastatin ten mg। এই Atova ট্যাবলেটটি মূলত তিনটি ফরম্যাটে পাওয়া যায়। এগুলো হলো ten mg, twenty mg এবং ফর্টি এমজি। এখন আসুন এই Atova tablet কি কি কাজ করে এবং কোন কোন রোগীরা এই ট্যাবলেটটি সেবন করতে পারবে তা সম্পর্কে জেনে নেওয়া যাক। Atova ten mg ট্যাবলেটের কাজ মূলত রক্তের চর্বি এবং কোলেস্টেরল কমাতে এই ট্যাবলেটটি সেবন করা হয়। বিশেষ করে যারা কার্ডিয়াক রোগী, অর্থাৎ যে সকল রোগীদের হার্টের সমস্যা এবং ব্লাড প্রেশার বেশি আছে, তাদের ক্ষেত্রে এই ওষুধটি বেশি গুরুত্বপূর্ণ। রক্তে যদি চর্বির পরিমাণ বেড়ে যায় তখন আমাদের হৃৎপিণ্ডে বা হার্টে যে রক্তগুলো চলাচল করে এবং যে সকল ধমনী বা শিরার মধ্য দিয়ে চলাচল করে সেই সকল ধমনী বা শিরার মধ্যে চর্বি আটকা পড়ে। ধীরে ধীরে এই শিরা এবং ধমনীর মধ্যে চর্বিগুলো জমাট বেঁধে যায়, যার ফলে রক্ত আর সঠিকভাবে সঞ্চালন হয় না। এর থেকে হার্ট ব্লকিং বা হার্ট অ্যাটাক হয়। রক্তের মধ্যে এই চর্বি বা ফ্যাট কমাতে এই Atova ট্যাবলেটটি সাহায্য করে। এটি হলো এই Atova ট্যাবলেটের প্রধান কাজ। এখন আসুন এই Atova ten mg ট্যাবলেটটি আপনারা কিভাবে কখন সেবন করবেন, অর্থাৎ এর সেবন মাত্রা জেনে নেওয়া যাক। প্রাপ্তবয়স্ক মানুষদের জন্য দশ এমজির একটি ট্যাবলেট দৈনিক একবার সেবন করতে হবে। তবে সেই রোগীর শরীরে কোন রোগ আছে তা নির্ণয় করে এই ওষুধটি সেবন করতে হবে। এই ওষুধটি সেবন করার পূর্বে অবশ্যই কার্ডিওলজি ডাক্তারের পরামর্শ অবশ্যই নিতে হবে। এখন আসুন এই Atova ট্যাবলেটের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা তা সম্পর্কে জেনে নেওয়া যায়। দীর্ঘদিন সেবন করার পর এই Atova ট্যাবলেটের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা যায়নি, অর্থাৎ এই ধরনের ওষুধের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তবে মহিলাদের জন্য গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে এই ধরনের ট্যাবলেট থেকে বিরত থাকতে হবে। আর যে সকল মানুষদের শরীরে এই Atorvastatin বা Atova জাতীয় ট্যাবলেটের প্রতি সংবেদনশীলতা রয়েছে তারা অবশ্যই এই Atorvastatin জাতীয় ট্যাবলেট থেকে বিরত থাকবেন। এখন আসুন এই Atova ট্যাবলেটের বাণিজ্যিক মূল্য কত এবং এটি আপনারা কোথা থেকে সংগ্রহ করতে পারবেন। প্রতিটি দশ এমজি ট্যাবলেটের মূল্য বারো টাকা এবং বিশ এমজি ট্যাবলেটের মূল্য বিশ টাকা আর চল্লিশ এমজি ট্যাবলেটের মূল্য সাতাশ টাকা। বাজারের যে কোনো ফার্মেসিতে খোঁজ নিলে এই Atova ট্যাবলেটটি আপনারা সংগ্রহ করতে পারবেন। আর যে কোনো ওষুধ কেনার আগে অবশ্যই তার এক্সপায়ার ডেট দেখে কিনবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন আর নতুন নতুন ওষুধ সম্পর্কে টিপস পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।